পশ্চিমবঙ্গে প্রথম মডেল পোলিং স্টেশনের প্রদর্শন করা হলো মালদা জেলার বইমেলায়। নতুন ভোটারদের সচেতন করার জন্য এবং অন্যান্য ভোটারদের মধ্যে উৎসাহ বাড়ানোর জন্য এই প্রদর্শন। ভোট দিলেন অঙ্কিতা সাহা, ঋতিকা মার্ডিরা। তবে ব্যালেটে নয়, একেবারে ইভিএম মেশিনের বোতাম টিপে। আসলে লোকসভা নির্বাচন বলে কথা, বোতাম টিপে ভোট দিতে পেয়ে বেজায় খুশি কলেজ পড়ুয়ারা। তাদের কথায়, এবার আমাদের নতুন ভোট হয়েছে, বইমেলায় এসে ভোট দিতে পারবো সেটা ভাবতেই পারিনি।
As a part of voters awareness, যাতে প্রসপেক্টিভ ভোটার্স বা যারা নতুন ভোটার্স হয়েছেন, কি করে ভোট দেওয়ার প্রক্রিয়া পুরো হয়, তাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমাদের যে আছে এটা একটা প্রয়াস আছে। এবং যেহেতু মালদা বইমেলাতে অনেক ফুটফল হয়, অনেক প্রসপেক্টিভ এবং নতুন ভোটার্স ওখানে আসেন, so we have utilized this platform যাতে ভোটার অ্যাওয়ারনেস আর করে বাড়ানো যায়।
আমরা বইমেলাতে যে এই যে এবছর যারা নতুন ভোটার হলো, তারা তো ভোট দেয়নি, তাদের ভোট দিতে গিয়ে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়, সেই জন্য আমরা হাতে কলমে তাদেরকে একটা ড্যামির মাধ্যমে সমস্ত প্রক্রিয়াটা, ভোট প্রক্রিয়াটা বুঝিয়ে দিচ্ছি।
আসছে এখানে নতুন ভোটার?
হ্যাঁ, আসছে, আসছে। যারা নতুন, তাদের আগ্রহ আছে ভোট সম্বন্ধে, তারা আসছে। আমাদেরকেও কিছুটা প্রচার করতে হবে, যেখানে আসুন, এসে এই জিনিসটাকে উপলব্ধি করুন, আপনারা হাতে কলমে শিখুন।
আপনার নাম?
আমার নাম অচিন্ত প্রসাদ চক্রবর্তী।
কোন পদে?
আমি ওসিএম।
আমাদের এই কমিশন থেকে যে এই ব্যবস্থাটা করা হয়েছে, এটা সত্যি খুব কার্যকরী এবং সত্যি মানে সবাই যারা যারা অনেকে জানে যে ভোট দিতে জানে না, তাদের জন্য এটা খুবই দরকার।
তুমি তো প্রথম ভোটার, কি শিখলে এখানে?
কি শিখলাম এখান থেকে? এই শিখলাম যে মানে আমাদের ভোট দেওয়ার যে প্রসিডিওর বা কিভাবে দিতে হবে এবং কি কি এমন কিছু করতে হবে সেটাই।
বোতাম টিপে।
হ্যাঁ, এখানে বোতাম ক্লিক করে এখানে ভোট দিতে হবে।
কি নাম তোমার?
ঋতিকা মার্ডি।
খুব ভালো লাগলো এবং স্যাররা যারা ছিলেন তারা ভালো মতো বুঝিয়েছেন।
কি বুঝলে এখানে, মানে ভোট দিতে হয় কিভাবে, পুরোটা বিষয়টা বোঝা গেল?
হ্যাঁ, বুঝেছি।
কি নাম তোমার?
অঙ্কিতা সাহা।
আমাদের কোনো আইডি প্রুফ দেখে আমাদেরকে একটা স্লিপ দেওয়া হবে, সেটা নিয়ে গিয়ে যারা বসে থাকবেন ওখানে তাদের ওখানে গিয়ে সেটা নথিভুক্ত করাতে হবে, দিয়ে আমাকে সাইন করতে হবে। তারপর আমাকে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্ট ওয়াইজ ব্যালট পেপারে ফেলে তারপর গিয়ে যাকে ভোট দেওয়ার তাকে মানে ইভিএম বক্সে গিয়ে ভোট দিতে হবে।
কি মনে হলো, মানে একদম মনে হলো যে ভোট দিলাম এরকম মনে হলো?
হ্যাঁ।
কি কি ছিল এখানে?
এখানে first polling officer, second polling officer, third polling officer, ballot box ছিল, ইভিএম বক্স ছিল।
এবার অসুবিধা হবে না কোনো ভোট দিতে?
না, না, এবার অসুবিধা হ্যাঁ, প্রথম।
প্রথম ভোট হয়েছে এবার? কি নাম তোমার?
আমার নাম অরিত্র ঝা।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।